সবাইকে ধন্যবাদ আমরা আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। আগামী সপ্তাহ কিন্তু বেশ ঘটনাবহুল যাবে আবহাওয়ার দিক থেকে, যদিও কি হবে কি না হবে সেটা অবশ্যই বিস্তারিত বলবো। চলুন শুরু করি। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। এমনিতেই মাঠে কিন্তু ধান প্রায় পেকে হলুদ, কারণ প্রত্যেকটা মাঠ পুরো হলুদ হয়ে আছে ধানে। সেই একটা পড়েছিলাম না জসীমউদ্দিনের কবিতা, সোনার সীতারে হরেছে রাবণ পল্লীর পথপারে, ঠিক তাই সোনার সোনার সীতাই বটে, কারণ গোটা মাঠ পুরো হলুদ হয়ে আছে সোনার মতোই। এখনও অনেক ধান কাটতে বাকি, কিন্তু আবহাওয়া নিয়ে কিন্তু অনেক কিছু বলতে হবে এই সপ্তাহে। চলুন শুরু করি। আগামীকাল বৃহস্পতিবার দিন সকাল থেকে আকাশ থাকবে প্রধান, সকালবেলায় আকাশ থাকবে প্রধানত কুয়াশাচ্ছন্ন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সারাটা দিনই প্রায় একটা ধোঁয়াশা ভাব বা মেঘাচ্ছন্ন ভাব থাকবে কালকে আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। তবে যেটুকু ভালো খবর হচ্ছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। মেঘ দেখতে পাবেন, হয়তো মনে মনে একটা ভয় হবে এই বুঝি বৃষ্টি হলো, কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই নেই দক্ষিণবঙ্গে আগামীকাল বৃহস্পতিবার সারাটা দিন। তবে এখনও বলছি, আকাশ থাকবে সকাল থেকেই প্রায় মেঘলা, কখনও রোদ দিবে, রোদ বলতে একদম পরিষ্কার আকাশ হবেই না, ধোঁয়াশা ভাব বা একটা মেঘাচ্ছন্ন ভাব কিন্তু সারাটা দিনই থাকবে দক্ষিণবঙ্গের আকাশে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দিন। শুক্রবার দিন কি হতে চলেছে? শুক্রবার দিন এবং শনিবার দিন এই দুটো দিন কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার হবে। একদম পরিষ্কার হয়ে যাবে বলবো না, কিন্তু আকাশ যেভাবে দু তিন দিন আগা আজ আজও প্রায় অন্ধকারই ছিল আকাশ বলতে পারি, মেঘলা ছিল সারাটা দিনই, কালকেও তাই থাকবে। কিন্তু শুক্রবার এবং শনিবার দিন কিন্তু আকাশ কিছুটা হলেও পরিষ্কার হবে দক্ষিণবঙ্গে। কিন্তু রবিবার থেকে কিন্তু আবারও সেই একটা বাজে আবহাওয়া হতে চলেছে আগামী দক্ষিণবঙ্গে। কারণ রবিবার, সোমবার এবং মঙ্গলবার, বিশেষ করে রবিবার এবং সোমবার দিন কিন্তু আকাশ থাকবে প্রধানত মেঘলা এবং মঙ্গলবার দিন কিন্তু পুরোপুরি মেঘলা থাকবে দক্ষিণবঙ্গের আকাশ। কিন্তু যেটুকু ভালো খবর সেটুকু হচ্ছে বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ বঙ্গোপসাগরের উপর একটা নিম্নচাপ তৈরি হচ্ছে চব্বিশ তারিখের নাগাদ এবং সেই নিম্নচাপ কিন্তু যাবে শ্রীলঙ্কা বা তামিলনাড়ু উপকূলে এবং তার ফলে একটা ঘূর্ণিঝড়েরও তৈরির সম্ভাবনা তৈরি হচ্ছে আস্তে আস্তে। সেই ঘূর্ণিঝড়ে যদিও প্রভাব কিন্তু আমাদের এখানে খুব একটা পড়বে না, কিন্তু আকাশ যেমন মেঘলা হবে তার সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডার যে অনুভূতি একটা ছিল সেটা কিছুটা হলেও কমবে আগামী দু চার দিন দক্ষিণবঙ্গে। তবে যেটুকু ভালো খবর হচ্ছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী সপ্তাহে নেই, কিন্তু আকাশ থাকবে মোটামুটি মঙ্গলবার পর্যন্ত একদমই মেঘলা। বুধবার থেকে কিন্তু আকাশ আস্তে আস্তে আরও পরিষ্কার হতে শুরু করবে। এর একটাই কারণ বঙ্গোপসাগরের উপর সৃষ্ট নিম্নচাপ। সেই নিম্নচাপ কিন্তু তৈরি হবে একদম শ্রীলঙ্কা তামিলনাড়ু সংলগ্ন এলাকায় বঙ্গোপসাগরের উপর এবং তার গতিপথ হবে আশা করা যায় তামিলনাড়ু উপকূল এবং সেটা ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে। যদি এখনও অনেকটা পথ বাকি, দু তিন দিনের মধ্যে বোঝা যাবে পরিষ্কার কী হবে। তবে যেটুকু বললাম, পরোক্ষভাবে প্রভাব পড়লেও প্রত্যক্ষভাবে কোনো প্রভাব পড়ার সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গ বা আমাদের দক্ষিণবঙ্গে নেই। ফলে বৃষ্টির সম্ভাবনা নেই। ফলে ধান যেটুকু মাঠে আছে চেষ্টা করুন তুলে ফেলার। আবহাওয়া কখন কী হবে বলা মুশকিল, কিন্তু যেটুকু দেখতে পাচ্ছি আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। কিন্তু আগামী দু চার দিন কিন্তু মেঘলা হিসাবেই কাটবে, শুধু শনিবার, শুক্রবার শনিবার ছাড়া। আজকের মধ্যে চললাম, সবাইকে শুভরাত্রি।